শুধুমাত্র যারা এই জাতীয় অপরাধের সাথে সংশ্লিষ্ট হবে, ইচ্ছাপূর্বকভাবেও যদি জেনা ব্যভিচারের মধ্যে যারা সংশ্লিষ্ট হয়, সেই জাতীয় প্রবণতাকেও কোনোভাবেই প্রশ্রয় দেওয়ার সুযোগ এটা থাকা উচিত নয় আমরা মনে করি। কাজেই সেই হিসাবে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই যে নারী, শিশু এবং সমাজের দুর্বল মানুষদের আইনি প্রতিরক্ষা, তাদের আইনি যেই রক্ষার ব্যবস্থা, নিরাপত্তার ব্যবস্থা জোরদার করার জন্য আইনকে নতুনভাবে ঢেলে সাজানো এবং সেক্ষেত্রে অবশ্যই ইসলামের নির্দেশনাকে আমরা অনুসরণ করার জন্য উদাত্ত আহ্বান জানাবো। সবাইকে আবারও আমি আন্তরিক অভিনন্দন জানাই রমজানুল মোবারক উপলক্ষে। আমরা যারা আজকের ইফতার মাহফিলে এসেছেন, সকল কূটনীতিক বৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং ব্যবসায়িক সহ পেশাজীবী নেতৃবৃন্দ, আলেম ওলামা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে আমাদের ইফতার মাহফিলে শরীক হওয়ার জন্য আপনাদের সকলের আবারও শুকরিয়া জ্ঞাপন করছি এবং সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন আমরা সম্মিলিতভাবে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমরা পরস্পর সহযোগিতার ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। পাকিস্তান, আফগানিস্তান, ইরান এবং চায়না সহ অনেকগুলো দেশের কূটনীতিকবৃন্দ তারা আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা তাদেরকেও অভিনন্দন জানাই এবং তাদের ইনশাআল্লাহ আমরা এখনই এই দোয়া করব। দোয়ার পরে ইনশাআল্লাহ আমাদের আজানের পরপরই ইফতার গ্রহণের আমন্ত্রণ জানাবো সকলকে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده، سبحان الله العظيم.